কিন্তু এটা বলতে চাই, এটা বাংলাদেশ, এটা পাকিস্তান নয়, এটা আফগানিস্তান নয়, এটা হিন্দুস্তান নয়। আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা কিনেছি, রক্ত দিয়ে, কারো দয়া দিয়ে নয়। কাজেই মনে রাখতে হবে, বাপদাদার ভিটে বাংলাদেশ নয়, এটা শেখ মুজিবের বাংলাদেশ নয়, এটা লক্ষ কোটি জনতার বাংলাদেশ। এটা বিশ্বাস করি, এটা বলি, এটা বিশ্বাস করি। এর জন্য আরেকটি মুক্তিযুদ্ধ করতেও এদেশের ছাত্র সমাজ প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই দেশের ইতিহাস অত্যন্ত জ্বলন্ত। আমরা বর্গি মানি নাই, আমরা আমরা স্বৈরাচার মানি নাই, আমরা ব্রিটিশ মানি নাই, পাকিস্তানকে খান খান করে দিয়েছি। ও শেখ হাসিনা, তোমাকে খান খান করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার জন্য সাইফ মাহমুদ জুয়েল ভাই প্রস্তুত আছে। কাজেই ব্যথার কোনো কারণ নাই, বুলেট আসবে, বুকের জামা বোতাম খুলে দিব, প্রথম টার্গেট আমাদেরকে করো। কারণ জাগপা ছাত্রলীগ প্রধান সেই দল বঙ্গবন্ধুর সামনে চোখে চোখ রেখে বলেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনি শেখ কামালের পিতা নন, শুধু জামালের পিতা নন, এদেশের কোটি জনতার পিতা। আপনার ঘরে দুর্নীতি হয়, চৌষট্টি জনের দুর্নীতির তালিকা প্রকাশ করে ফাঁসির মঞ্চে ঝুলার জন্য প্রস্তুত ছিলেন। আমরা সেই সংগঠন, মৃত্যুকে ভয় পাই না, কারোর রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না, আমরা সামনে যেতে চাই। প্রিয় ভাইরা আমার, কথাবার্তা পরিষ্কার, কথাবার্তা পরিষ্কার। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই ঐক্য গঠন করেছি, কোনো ক্রমেই এই ঐক্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। যারা ঐক্য প্রচেষ্টাকে ব্যাহত করার চেষ্টা করবে, আমি সাইফ মাহমুদ জুয়েল ভাইয়ের মাধ্যমে বলতে চাই, তাদের ব্যাপারে, এই ষড়যন্ত্রকারীদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে হবে। তারা যেন আর কখনো ঐক্য প্রচেষ্টা অংশগ্রহণ না করতে পারে। এবং রাশেদ ভাই গতদিন ব্রিফিং এ সুন্দর একটি কথা বলেছেন, আমাদের দুয়ার খোলা, সবাই এখানে আমন্ত্রিত। আমাদের ম্যানিফেস্টোর সাথে, দফার সাথে যাদের মিলবে তারা আসবে। স্বৈরাচার পতনে আমরা সামনে থেকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ।